আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ। নিজের লেখা ও সুর করা ইসলামী সঙ্গীত পরিবেশন করছি। একটু ভাবো ভাবো নিরালায়, এই বিশ্ব চলে কার ক্ষমতায়, এই বিশ্ব চলে কার ক্ষমতায়। একটু ভাবো ভাবো নিরালায়, এই বিশ্ব চলে কার ক্ষমতায়, এই বিশ্ব চলে কার ক্ষমতায়। আকাশের কোটি তারা গুনে হই দিশে হারা, হাজারো রঙের বাহার ফুলে ফলে নজর কাড়া। আকাশের কোটি তারা গুনে হই দিশে হারা, হাজারো রঙের বাহার ফুলে ফলে নজর কাড়া। মনের পিপাসা মিটে চোখের আয়নায়, মনের পিপাসা মিটে চোখের আয়নায়। বলো এত কিছু চলে কার ইশারায়, বলো এত কিছু চলে কার ইশারায়। একটু ভাবো ভাবো নিরালায়, এই বিশ্ব চলে কার ক্ষমতায়, এই বিশ্ব চলে কার ক্ষমতায়। পাহাড়ের ঝর্ণা নদীর কলতান, অপরূপ পৃথিবীটা বলো কার দান। পাহাড়ের ঝর্ণা নদীর কলতান, অপরূপ পৃথিবীটা বলো কার দান। জপ তার গুণগান রুকু সিজদায়, জপ তার গুণগান রুকু সিজদায়, বিশ্বাস রাখো সদা তার ক্ষমতায়, বিশ্বাস রাখো সদা তার ক্ষমতায়। একটু ভাবো ভাবো নিরালায়, এই বিশ্ব চলে কার ক্ষমতায়, এই বিশ্ব চলে কার ক্ষমতায়। একটু ভাবো ভাবো নিরালায়, এই বিশ্ব চলে কার ক্ষমতায়। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। সর্বক্ষমতাময় নিশ্চয় আল্লাহ তাআলা, সর্বক্ষমতাময় আল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম।